আপনি যদি আপনার বাইকের দীর্ঘস্থায়ী ব্যাটারির পারফরমেন্স ধরে রাখতে চান, সেক্ষেত্রে সাধারণ কিছু টিপস যদি আপনি মেনে চলেন তাহলেই আপনার ব্যাটারির লংজিবিলিটি আরও দ্বিগুণ হারে বেড়ে যাবে। ওয়েল, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে যাচ্ছি বাইকের ব্যাটারির লাইফ লংজিবিলিটি কিভাবে আপনি বাড়াবেন। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর আমাদের চ্যানেল এবং পেজে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং ফলো করে যাবেন। তো চলেন আমরা মূল টপিকে ফেরত আসি। তো বাইকের সাধারণ কিছু কাজ যদি আপনি নিয়মিত গুরুত্বের সাথে করতে পারেন, সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারির লংজিবিলিটি অনেকটা ক্ষেত্রে বেড়ে যাবে। প্রথমত সকালবেলা আপনার বাইকে যদি কিকার স্টার্ট সিস্টেমটা থাকে, সেক্ষেত্রে আপনি প্রতিদিন সকালবেলা অন্ততপক্ষে একবার কিকার স্টার্ট দিয়ে বাইকটা স্টার্ট করবেন, যাতে করে আপনার বাইকের ব্যাটারির উপরে আলাদা কোনো প্রেশার ক্রিয়েট না করে। কারণ যখন আমরা সেলফ স্টার্ট দিই তখন হচ্ছে ব্যাটারির উপর একটা প্রেশার ক্রিয়েট করে সেলফ মোটর। তো যদি আপনার বাইকে কিকার স্টার্ট থেকে থাকে, অবশ্যই আপনি প্রতিদিন সকালবেলা এক মিনিট কিকার স্টার্ট দিয়ে রেখে দিবেন অ্যান্ড তারপরে রাইড শুরু করবেন। আর যদি আপনার বাইকে কিকার স্টার্ট নাই থেকে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনি সেলফ দিয়ে স্টার্ট করবেন, এটা তো স্বাভাবিক ব্যাপার। তবে সেলফ দিয়ে স্টার্ট করার সাথে সাথে বাইকটা কিছুটা আইডল আরপিএমে রেখে দিবেন। দ্বিতীয়ত, আপনার bike যদি পনেরো দিন থেকে এক মাস বাসায় ফেলে রাখেন এরকমের একটা লং সময়ের জন্য, সেক্ষেত্রে আপনি ব্যাটারির টার্মিনালগুলো খুলে রাখবেন। যদি এটা সম্ভব না হয়, প্রতিদিন অথবা একদিন পর একদিন বাইকটাকে স্টার্ট করে আইডল আরপিএমে কমপক্ষে পাঁচ মিনিট রেখে দিবেন। তো এতে কি হবে, বাইকের ব্যাটারিটা একটা লেভেলে থাকবে এবং বাইকের ব্যাটারিটা একেবারে ডাউন হয়ে যাবে না। তো bike যদি আপনার bike স্টার্ট না করা হয়, সেক্ষেত্রে একটা সময় বাইকের ব্যাটারি ডাউন হয়ে যাবে অ্যান্ড ব্যাটারি ডেড হওয়ার জন্য সবথেকে মারাত্মক যে ভূমিকা পালন করে সেটা হচ্ছে ব্যাটারি ডাউন। দীর্ঘদিন যদি ব্যাটারি ফেলে রাখেন সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি ডেড হয়ে যাবে। এখন আপনারা আমাকে এখানে প্রশ্ন করতে পারেন, যদি বাইকের ব্যাটারি খুলে রাখি সেক্ষেত্রে কি বাইকের ব্যাটারি নষ্ট হয়ে যাওয়ার পসিবিলিটি আছে কিনা, যেহেতু বেশ কিছুদিন যাবৎ বাইকের থেকে সংযোগ বিচ্ছিন্ন এবং এটাকে চার্জ করার কোনো সিস্টেম আপনার কাছে নাই। সেক্ষেত্রে আমি যেটা বলবো, বাইকের সাথে যখন ব্যাটারিটা লাগানো থাকবে এবং টার্মিনালগুলো যখন বাইকের সাথে অ্যাডজাস্ট করা থাকবে, সেক্ষেত্রে বাইকের যে মিটারে যে ক্লক সিস্টেমটা আছে, তো ওইটা কিন্তু সবসময়ের জন্য অ্যাক্টিভ থাকে। আপনি যখন ইগনিশন সুইচটা অফ করে দেন, তারপরও কিন্তু বাইকের যে ঘড়ির যে সিস্টেমটা ওইটা কিন্তু আপনার অ্যাক্টিভ থাকে অ্যান্ড ওইটা অ্যাক্টিভ থাকার জন্য বাইকের ব্যাটারিকে কিন্তু ও হালকা পরিমাণ বার্ন করে। আপনি যদি ব্যাটারিটা খুলে রাখেন, এই বার্নটা কিন্তু ব্যাটারি থেকে হচ্ছে না, যার কারণে আশা করা যায় যে বাইকের ব্যাটারিটা টিকে যাবে যদি আপনি যখন বাইকে আবার নতুন করে ইনস্টল করবেন তখন যদি ব্যাটারিটাকে একটু চার্জ করে নেন। তো এই গেল ঘরে বসে বাইকের ব্যাটারি মেনটেনেন্স। তো আমরা অনেকেই যে কাজটা করি, আমরা অনেকে হাই পারফরমেন্স পাওয়ার জন্য বাইকে বিভিন্ন ধরনের ফগ লাইট ব্যবহার করে থাকি। শুধু ফগ লাইট না, এবং বাইককে ভালো দেখানোর জন্য আমরা বিভিন্ন ধরনের রঙিন লাইটগুলো বাইকে ইনস্টল করে থাকি। তো আমরা সাধারণ মানুষ যারা আছি তারা বেশিরভাগই হচ্ছে মেকারের কাছ থেকে আমরা এগুলোকে ইনস্টল করে নিয়ে আসি। তো এখানে আমরা অনেক সময় যে জিনিসটা ভুল করে ফেলি সেটা হচ্ছে মেকার খুব সহজে হচ্ছে ব্যাটারি থেকে লাইনটা এনে ওই লাইটগুলোর সাথে কানেকশন করে দিচ্ছে। অ্যান্ড বলতে পারেন এটাই বাইকের ব্যাটারি নষ্ট করার পিছনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তো বলতে পারেন আমি কি বাইকে এক্সট্রা কোনো ফগ লাইট অথবা লাইট লাগাতে পারবো না? অবশ্যই পারবেন। শুধু লাগানোর ক্ষেত্রে হালকা একটা টেকনিক ব্যবহার করলে আপনার এই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। বাইকের সাধারণত ডাইনামো থেকে ব্যাটারিতে চার্জ উৎপাদন করে, তো আপনি যদি ডাইনামো থেকে সরাসরি লাইনটা এনে এই লাইটগুলোর সাথে কানেকশন করে দেন সেক্ষেত্রে আপনার ব্যাটারির উপর কোনোই প্রভাব পড়বে না। আর ডাইনামোর কাজ হচ্ছে সবসময়ের জন্য বিদ্যুৎ উৎপাদন করা এবং ওইটারে হচ্ছে ব্যাটারির মধ্যে রিজার্ভ করে রাখা। তো আপনি যদি ডাইনামো থেকে সরাসরি লাইনটা কানেকশন করে দেন লাইটের সাথে, সেক্ষেত্রে এই ব্যাটারির উপরে কোনো বাড়তি প্রেশার ক্রিয়েট হবে না। তো সবশেষে যে কথাটা বলবো সেটা হচ্ছে bike নন স্টার্ট অবস্থায় কখনো হর্ন বাজাবেন না, কারণ এটা হচ্ছে বাইকের ব্যাটারির উপরে অনেক প্রেশার ক্রিয়েট করে। অ্যান্ড আপনার যদি হাইড্রোলিক হর্ন লাগানো থাকে সেক্ষেত্রে বাইকের ব্যাটারিটা খুব দ্রুত নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো এই ছিল টুকটাক ব্যাটারি মেনটেনেন্স করার টিপস। তো এগুলো যদি আপনি মেনে চলেন সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি সর্বোচ্চ যে পারফরমেন্সটা ওইটা পাবেন, অ্যান্ড এর পাশাপাশি দীর্ঘদিন এর লংজিবিলিটি বেড়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, অ্যান্ড আমাদের চ্যানেল এবং পেজে যদি নতুন দর্শক হয়ে থাকেন সেক্ষেত্রে একটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে যাবেন। দেখা হবে এরকমের নতুন আরও নতুন নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।